হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, চলে আসলাম ডিবিবিডির পক্ষ থেকে সুন্দর একটি কম প্যাকেজ নিয়ে। যেহেতু সামনে ফেব্রুয়ারি মাস, তাছাড়া প্রতি বছরই মানুষের লাগে, প্রতিটা দিনই কিন্তু প্রোডাক্ট লাগে, তো এই জন্য চিন্তা করে নিয়ে আসলাম সুন্দর কম প্যাকেজটি। এটি হচ্ছে একটি love doll, I love you doll, এবং রয়েছে আপনার তিনটি আর্টিফিশিয়াল গোলাপ ফুল। অবশ্যই গোলাপ ফুল এবং কিন্তু ফুলের গন্ধ পাবেন, ফুলের সুন্দর সুবাস গন্ধ পাবেন। এটা লাল কালার লাভ বক্স, এখানে আছে তোমার তিন চারটি আইটেম, আর এটা একটা সুন্দর সুন্দর বক্স সিস্টেম থাকবে। তারপর রয়েছে একটা সুন্দর একটি ভাইরাল প্রোডাক্ট, এটি দেখতে খুব সুন্দর চমৎকার, এটি দেখতে খুব আকর্ষণীয় একটা জিনিস। এটি হচ্ছে কিন্তু তিনবার লাইট চেঞ্জ করা যায়। এটা হচ্ছে এই বক্স, এই বক্সের মধ্যে থাকবে। এই দুটা মডেল হয়, একটা মডেল হয় আর একটা মডেল হয়। তো এটা আমাদের সবচেয়ে বেশি ভালো চলে। তো এখানে চাইলে আপনি এটা স্টপ করে রাখতে পারবেন। আমি এটা লাইট বন্ধ করে দেখাচ্ছি, লাইট বন্ধ করলে কেমন লাগে। লাইট বন্ধ করলে খুব সুন্দর চমৎকার লাগে কিন্তু, ঠিক আছে। তারপরে কিন্তু আপনার রয়েছে এ সুন্দর আপনার হচ্ছে একটি রিং, এই সুন্দর রিং রয়েছে, যার মধ্যে রয়েছে একটা সুন্দর গিফট বক্স। এই রিং রয়েছে, রিং এর মাধ্যমে আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে প্রপোজ করতে পারবেন, তাদেরকে আসলে হাতে পরিয়ে দিয়ে ভালোবাসা প্রকাশ করতে পারবেন। তারপর রয়েছে জনপ্রিয় একটা আঠারো কেটের একটি নোজপিন, ডায়মন্ড কাটের নোজপিন, ডায়মন্ড কাটের নোজপিন, দেখতে খুবই চমৎকার দেখতে। তারপর রয়েছে আমার এখানে ভাইরাল একটা প্রোডাক্ট রয়েছে, সাথে গিফট বক্স রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে ম্যাজিক চকলেট বক্স, তা ম্যাজিক চকলেট বক্স এখন আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এই প্যাকেজের মধ্যে একটা গিফট আইটেম রয়েছে, কিন্তু একটা গিফট আইটেম রয়েছে। গিফট আইটেম দেখা ভিডিও শেষে, তো পুরো ভিডিও দেখতে হলে দেখুন, তারপরে আপনার গিফট আইটেম কোনটা পাবেন জানতে পারবেন। কারণ অনেকে বলছে ভাই আপনার কাছে প্রোডাক্ট নিয়ে গিফট পাই না কেন, তো তাদের সবার জন্য নিয়ে এসেছে একটা গিফট আইটেম আজকে, মানে এই প্যাকেজ অর্ডার করলে একটা গিফট আইটেম আপনারা ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। এই বক্সটা চমৎকার দেখতে, খুবই সুন্দর, খুব আকর্ষণীয় দেখতে। এটি খুলে দেখাচ্ছি আসলে মধ্যে কি কি আছে আর কি কি আপনাদের লাগবে। তো এখানে রয়েছে খুব সুন্দর চকলেট বক্স রয়েছে এখানে এটি, এই দেখুন। এখানে মোট রয়েছে আপনার প্রতিটা পাড়ে পাড়ে আপনার চারটি দুইটি করে, ঠিক আছে, আটটি চকলেট রয়েছে। পরে পাড়ে রয়েছে আরো আটটি চকলেট, দেখতে খুব চমৎকার, খুব সুন্দর দেখতে। এটি প্রাণ কোম্পানির টিট, খুব ভালো মানের চকলেট এগুলো। তারপর রয়েছে আরো আটটি চকলেট, দেখতে খুব চমৎকার। তারপর রয়েছে আরো চারটি চকলেট, মোট রয়েছে মোট আঠাইশ পিস চকলেট। তার মানে আপনারা এই প্যাকেজের মধ্যে পাচ্ছেন এই সুন্দর আঠাইশ পিস চকলেট পাচ্ছেন, চকলেট বক্স পাচ্ছেন, ম্যাজিক বক্স, তারপর পাচ্ছেন এটি সুন্দর একটি লাইটিং একটি কাপল শোপিস, তারপর পাচ্ছেন হচ্ছে একটি নুজ পিন, একটি হাতের আংটি, তারপর পাচ্ছেন সুন্দর একটি লাভ বক্স। আর এই প্যাকেজ অর্ডার করলে আপনারা পাচ্ছেন এই সুন্দর একটি লাভ পাথরের লকেট, চাইনিজ লকেট। আপনারা এই প্যাকেজ অর্ডার করলে মানে আপনি ফ্রি পাবেন শুধুমাত্র আপনার ফেব্রুয়ারি উপলক্ষে। আর এখন আছে এটা প্রাইস কত? প্রাইস হচ্ছে মাত্র বারোশো নিরানব্বই টাকা, মানে ওয়ান টু নাইনটি নাইন। আমার দোকান নাম হচ্ছে ওয়ান টু নাইনটি নাইন, এই জন্য ওই দাম অনুসারে আমি নাম অনুসারে রেখেছি। এই প্যাকেজের দাম ওয়ান টু নাইনটি নাইন, মানে বারোশো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন আপনার কয়টি আইটেম? একটি আইটেম পাচ্ছেন, দুইটি, তিনটি আইটেম পাচ্ছেন, তারপরে একটি আইটেম, চারটি আইটেম পাচ্ছেন, পাচ্ছেন একটি লকেট ফ্রিতে, মানে পাঁচটি আর লাভ বক্স একটি আইটেম, ছয়টি আইটেম পাচ্ছেন মাত্র বারোশো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে আছেন তারা অর্ডার করতে পারবেন, যারা প্রবাসে থাকেন তারা চাইলে অর্ডার করতে পারবেন। তাছাড়া যারা ঢাকার মধ্যে আছেন তাহলে আমার দোকান চলে আসতে পারবেন। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ, দোকান নাম হচ্ছে Nabila one two ninety nine gift corner. আমাদের এখানে আরো সঙ্গে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমাদের চ্যানেলেতে। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো একটা কথা বলে রাখি, অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।